কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
মানুষ মুখে মিথ্যে কথা বলতে পারে কিন্তু চোখে মিথ্যে কথা বলতে পারে না। স্টেজে শুনেছি দাঁড়িয়ে যে নিচ থেকে সবাই কিশোরী বলে চিৎকার করছে। আমি যখন বাংলাদেশে যাই তখন আমি নিজের নামে থাকি না, আমাকে কেউ ওখানে Idhika বলে ডাকে না, সবাই ওখানে প্রিয়তমা বলে ডাকে।
অনেক সময় অনেক কন্ট্রোভার্সির মুখোমুখি হতে হয়, সাফল্য নিয়েই তো চর্চা হয়, সেটা কিভাবে ডিল করো?
আমি নেগেটিভ মানুষজন এবং নেগেটিভিটি,
Idhika রহস্যময়ী,
এই রহস্যটা ভেদ করাটা একটু ডিফিকাল্ট।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কখনো প্রিয়তমা বা কখনো কিশোরী, এবার অনেকগুলো রূপে আসছে, ঠিক কোন নামটা দেবো সেটা বোঝা মুশকিল, তবে বহুরূপ আসছে, ইধিকাদি রয়েছে, আর অনেকগুলো রূপ তো, এবার কোন নামটা দেবো সেটা বোধহয় রিলিজের পর।
হ্যাঁ হ্যাঁ, সেটা রিলিজের পর একদমই, কারণ কোন ক্যারেক্টারে কোন নামটা সুটেবল হবে, কোন নামটা দেওয়া, এইটা রিলিজের পরেই ভাবতে হবে আমাদের।
আচ্ছা, একটু লুকটা নিয়ে আগে বলি, এরকম একটা পোস্টার লঞ্চ হলো এবং সোহম দাকে তো তুমি শুটিংয়ে দেখেছো, বাট তোমার লুকটা, ওই যে চোখ দিয়ে তাকানো, সেটা বোধ হয় ইধিকাদেরও একটু চোখের ব্যাপার আছে নাকি, তাকালে একটু সময় লাগে।
এই এইটা আমার মনে হয় যারা দেখে বা যারা আমার সামনে বসে থাকে তারা বলতে পারবে। তবে হ্যাঁ, মানে আমি চেষ্টা করি, চোখ একটা এমন জিনিস যেটা মানুষের, মানে মানুষ মুখে মিথ্যে কথা বলতে পারে কিন্তু চোখে মিথ্যে কথা বলতে পারে না। সো চোখটাকে আমি ইউটিলাইজ করার চেষ্টা করি, এটা একদমই সত্যি কথা। তো আমি ছবিতেও চেষ্টা করেছি। সো let's see এবার দর্শক কতটা আমার মনের কথাটা আমার চোখ থেকে বুঝে যায়।
এবার সোহমদার সাথে বড় পর্দায় কাজ, তো একটু বলো যে এক্সপিরিয়েন্স এবং এরকম ভাবে যে পোস্টার আমরা দেখলাম ছবিতে অনেক চমক অপেক্ষায় রয়েছে।
খুবই ভালো এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করেছি সোহমদার সঙ্গে কাজ করে, কারণ সোহমদা খুব ভালো একজন অভিনেতা, সেটা আমরা সবাই জানি। তার পাশাপাশি এতগুলো লুক একসঙ্গে সোহমদা ক্যারি করেছে, সেখানে গরম, বৃষ্টি, সবটা মিলিয়ে মানে ভীষণই আমরা দেখলাম আজকে যখন পোস্টারটা রিলিজ মানে আমাদের লাইভ পোস্টারটা রিলিজ করলাম, আমরা লুকেও যখন দেখলাম, আমরা দেখেই বুঝতে পারলাম যে কতটা ডিফিকাল্ট হতে পারে লুকটাকে ক্যারি করা। বাট তার মাঝখানেও কোনো রকম কোনো মানে চিৎকার, চেঁচামেচি, ঝামেলা বা অ্যাজিটেটেড হয়ে যাচ্ছে, ইরিটেটেড হয়ে যাচ্ছে, একদম নয়। ভীষণই ঠান্ডাভাবে, শান্তভাবে, ভীষণ কোঅপারেট করে কাজটা আমরা করেছি। সো খুব ভালো এক্সপিরিয়েন্স।
এদিকে একটা কথা বলি, এই যে সময়টা সবে একটা শুটিং শেষ করলে, ডাবিং শেষ হলো এবং আর একটা প্রমোশনে আসা, দেবদার সাথে দুটো ছবি কাজ হয়ে গেলে এবং সোহমদা, এক এই একের পর এক সুপারস্টারদের সাথে কাজ করা, নিজের এই জার্নিটাকে তুমি কতটা চেরিশ করো বা তোমার এই সময়টা?
আমি সবসময় এটাকে চেরিশ করি এবং আমি খুবই ফরচুনেট ভাবি এটার জন্য নিজেকে যে আমি এতগুলো অভিজ্ঞ মানুষদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি বা এখনো পাচ্ছি, যাদের থেকে আমি প্রতিনিয়ত বা প্রত্যেকটা মানে শর্ট বা প্রত্যেকটা সিন যখন আমি তাদের সাথে করি, আমি প্রত্যেকটা সিনে তাদের থেকে কিছু না কিছু শিখি। সো এইটা আমার মনে হয় আমি খুবই ফরচুনেট এনাফ। আর তার পাশাপাশি আমি দর্শকদের কাছেও খুবই কৃতজ্ঞ যে তারা যদি এতটা ভালোবাসা না দিত বা আমাকে নিজের বাড়ির মেয়ের মতন করে না ভাবতো, তাহলে হয়তো এটা সম্ভব হতো না।
গানের নামে তোমাকে এখনো ডাকা হয়, সেটা ওপার বাংলা হোক বা এপার বাংলা হোক, কেরিয়ারের খুব অল্প সময়ের মধ্যে এরকম একটা তকমা জুড়ে যাওয়া, সেটার কতটা মানে তুমি কি বলো তোমার অনুভূতিটা, এবং আমি যদি বলি যে নায়িকা হিসেবে আস্তে আস্তে প্রতিষ্ঠিত হওয়া।
আমি অ্যাকচুয়ালি যখনই এই অনুভূতিটার কথা ভাবি আমি খুবই ইমোশনাল হয়ে যাই, কারণ খুব সত্যি কথা এটা, আমি যখন বাংলাদেশে যাই তখন আমি নিজের নামে থাকি না, আমাকে কেউ ওখানে Idhika বলে ডাকে না, সবাই ওখানে প্রিয়তমা বলে ডাকে। বা আমি যেখানেই যাই না কেন, ছোট জায়গা হোক বড়, মানে এরপর থেকে শুরু হয় ওই নামটা। আর এখন যেটা এক্ষেত্রে হয়েছে, আমি যখন খাদান মানে আমাদের গান যখন কিশোরী রিলিজ করলো, তারপর আমি যেখানে গেছি, ইভেন প্রমোশনসেও যেখানে গেছি, সেখানেও আমি স্টেজে শুনেছি দাঁড়িয়ে যে নিচ থেকে সবাই কিশোরী বলে চিৎকার করছে। সো এটা খুবই ইমোশনাল একটা জায়গা আমার কাছে, খুবই আবেগী হয়ে যাই আমি যখন আমি ভাবি যে মানে মানুষ একটা গানকে এতটা ভালোবেসেছে বা একটা মানুষকে এতটা ভালোবেসেছে, তার তাকে একটা নামকরণ করে দিয়েছে এবং তারা সেই নাম, যেরকম আমরা বাড়িতে হয় না, আমরা বাড়ির মেয়েকে একটা নাম দিই, কিছু একটা নাম দিই, গুড়িয়া, গুড্ডি, কিছু একটা নাম দিই এবং তাকে সেই নামেই ডাকি। তো আমার কাছে খানিকটা ব্যাপারটা সেরকম, তারা তাদের বাড়ির মেয়েকে একটা নাম দিয়েছে এবং তারা সেই নামটা ধরেই ডাকে।
একটু বলো যে Borbad এর বিশাল ক্রেজ ওপার বাংলায়, সেটা প্রতিবারই হয় Shakib Khan এর ছবি আসার সময়, তোমার কাছে এই সময়টা মানে Borbad এর যে রিয়াকশনগুলো তুমি পেয়েছো এবং আমরা প্রচুর ক্লিপও দেখেছি,
আমি Borbad এর ক্ষেত্রে একটা বিষয় খুবই আমার খুবই খারাপ লাগছিল যে আমি যেতে পারছিলাম না, কারণ ওখানে পাবলিক এভাবে রিয়াক্ট করছিল আর দর্শক এত অ্যাকসেপ্ট করে নিয়েছে পুরো সিনেমাটাকে, এত ভালোবেসেছে, কিন্তু আমার খুব খুব মন খারাপ ছিল যে আমি ওখানে একবারও যেতে পারিনি, সিনেমাটা দেখতে পারিনি। সো আমি এখনো চাই যে দর্শকের সেই ভালোবাসাটা পেতে এবং কাছ থেকে অনুভব করতে।
এই যে পরপর ছবি মুক্তি এবং এক, এক মাস গ্যাপে গ্যাপে সেই যে মুহূর্তটা, সেটা মানে ধরে রাখারও একটা প্রচেষ্টা কি চলে নিজের মধ্যে?
নিশ্চয়ই চলে, কারণ যখনই যদি আমি এটাকে সাকসেস বলে ধরি, যদিও আমার এখন সাকসেস আরও আসা অনেক বাকি আছে, কিন্তু যদি আমি যতটুকুনি অ্যাচিভ করেছি ততটুকুনিও যদি ধরি, যখনই লাইফে অ্যাচিভমেন্ট আসে তার পাশাপাশি একটা রেসপন্সিবিলিটি আসে সেটাকে কন্টিনিউ করা। তো এটা একটা বড় রেসপন্সিবিলিটি যে এতগুলো ভালো মানুষের সঙ্গে আমি কাজ করেছি, এতগুলো ভালো ছবিতে আমি কাজ করছি, তো তার এর পরবর্তীতে কি, এর পরবর্তীতে কি করলে এমনটা হবে যেটা এটার থেকে একটু বেটার হবে। তো এটা একটা বড় চ্যালেঞ্জও এবং একটা বড় রেসপন্সিবিলিটি।
সাফল্য আসলে কি বিতর্কও আসে, সেটা কি বলবে যে এই অনেক সময় অনেক কন্ট্রোভার্সির মুখোমুখি হতে হয়, সাফল্য নিয়েই তো চর্চা হয়, সেটা কিভাবে ডিল করো?
ডিলই করি না অ্যাকচুয়ালি, ভাবি না ওটা নিয়ে, কারণ আমার মনে হয় যেটা নিয়ে আমার বলার কথা, যেরকম আমার কাজ নিয়ে বা ছবি নিয়ে, তো সেটা নিয়ে আমি কথা বলি এবং সেটা নিয়েই কথা বলতে ভালোবাসি।
একটুও ভাবায় না ওই মানে সেই জায়গাটা negativity?
Not at all, not at all. Negativity, আমি নেগেটিভ মানুষজন এবং নেগেটিভিটি কোনটাই আমার আশেপাশে থাকতে দিই না।
একদমই। এবং বহুরূপের জাস্ট একটা লুক আমরা দেখেছি, অনেকগুলো লুক আছে, অনেক রহস্যও আছে। তো Idhika রহস্যময়ী।
একদমই, অফকোর্স, অফকোর্স। আর এই রহস্যটা ভেদ করাটা একটু ডিফিকাল্ট।
তো বহুরূপ নিয়ে কি বলবে এবং মুক্তির অপেক্ষায় যা চমক ইতিমধ্যেই পেয়েছি।
আমি দর্শকদের, সকল দর্শকদের কাছে একটা রিকোয়েস্ট করব যে খুব শিগগিরই বহুরূপ আপনাদের কাছে সিনেমা হলে আসছে, আর একদম অন্যরকম, একদম আলাদা এবং ভীষণ ইন্টারেস্টিং একটা ছবি। আপনারা সকলে অবশ্যই সিনেমা হলে যান এবং দেখুন, আর আমাদেরকে অনেক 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 ভালোবাসা।